দেশি বিদেশি অনেকগুলো প্রেক্ষাপট আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি হয়তো আরেকটু সময় গেলে এটা আপনারাও দেখতে পাবেন এবং সবচেয়ে বড় যে বিষয়টি রাজনৈতিকভাবে আপনি একটা বিষয় লক্ষ্য করেন যে এখন তো আমরা যারা আছি সবাই আমরা গণ পক্ষের শক্তি বলছি সেই শক্তিগুলোর মধ্যে যে প্রচণ্ড বিভাজন তো এই বিভাজন যদি জারি থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না এই বিভাজনই নির্বাচন পেছানের জন্য এবং নির্বাচনকে অনিশ্চিত করে দেওয়ার জন্য যথেষ্ট ওভারঅল নির্বাচনটা আসলে হোক এইটা শিক্ষার্থীদের একটা আন্তরিক চাওয়া এবং তারা চায় কিন্তু নির্বাচনের প্রক্রিয়া বা নির্বাচনে বিভিন্ন ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে আবার তাদের কারো কারোর মধ্যে একটু সংশয় আছে এবং ভাইস চ্যান্সেলর স্যারের সাথে কথা বলেছি উনি তো খুব পজিটিভ যে উনি নির্বাচন দেওয়ার জন্যই উনি তফসিল দিয়েছেন এবং উনি এটা চান সেই ক্ষেত্রে এই জন্য আমি কিন্তু বারবার বলেছি যে আমাদের ছাত্র সংগঠনগুলোই মূলত আসলে এইখানে একটা প্রধান ভূমিকা পালন করতে হবে তারা যদি সহযোগিতা করে তাহলে তাদের সহযোগিতা পেলে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে এড়াতে পারবে না তারা যদি নির্বাচন চায় আমার মনে হয় না যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এড়াতে পারবে ওই তো উল্লেখ করেই বলেছি যে অ্যাকাডেমিক ভবনে অনেকে কমফোর্টেবল ফিল করবে হলে অনেকজনের আচ্ছা বিশেষ করে অতীতের ছাত্র সংগঠনের আধিপত্য ছিল এখনও কিছু কিছু জায়গা আছে সেক্ষেত্রে হলে একটা গন্ডগোল হওয়ারও সম্ভাবনা থাকে এবং সে বা যারা হলে থাকে না তাদের অনেকে হলে যাওয়াটা বোধ করে না সেজন্য জন্য একাডেমিক বিল্ডিংয়ে ভোট হলে সেটা একটা ভালো পদক্ষেপ হতে পারে তারপর এক এক বিশ্ববিদ্যালয়ের তো এক এক ধরনের নেচার আছে সেই সবচেয়ে এই জায়গায় ছাত্র সংগঠনগুলোর সাথে আলোচনা করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি সিদ্ধান্ত নেয় সেটি সবচেয়ে ভালো হবে